আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি কোম্পানি নিয়ে কথা বলবো যেটা আমাদের বাংলাদেশের একটি কোম্পানি, যিনি এই কোম্পানির উপর দীর্ঘ বেশ কয়েক বছর রিসার্চ করেছেন, এই কোম্পানি নিয়ে গবেষণা করেছেন এবং যে ব্যক্তিটি এই কোম্পানিটি তৈরি করেছেন ওনার একটু বিস্তারিত আমরা জেনে নিই। ওনার নাম এমডি তুজাম্মেল হক বকুল, যিনি B A honours, M A English, lecturer, entrepreneur and public speaker. উনি জার্মানি থেকে ডিপ্লোমা নিয়ে এসেছেন এবং আমাদের এই কোম্পানি নিয়ে দীর্ঘ কয়েক বছর রিসার্চ গবেষণা করার পর উনি আমাদের মাঝে এই কোম্পানিটি নিয়ে এসেছেন। এই কোম্পানিটির হেড অফিস রয়েছে ময়মনসিংহ। আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন পুরো বিস্তারিত ডিটেলস। আমি আজকে এই কোম্পানিটির জাস্ট সংক্ষিপ্ত কিছু প্রেজেন্টেশন, ইনকামের কি প্ল্যান রয়েছে, কি কি অবজেক্ট রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এটা একটা প্রোডাক্ট বেস কোম্পানি। হ্যাঁ, আমরা অনেকেই প্রোডাক্ট বেস কোম্পানিতে কাজ করেছি, কিন্তু লিগ্যাল ডকুমেন্ট না থাকার কারণে সেই কোম্পানিগুলা ডে বাই ডে মার্কেটে স্থায়িত্ব বৃদ্ধি করতে পারেনি। বাট আমাদের এই Vertex World Ltd যে কোম্পানি, এই কোম্পানির প্রত্যেকটা ডকুমেন্ট গভর্নমেন্ট থেকে পারমিশন অ্যালাউন্স নেওয়া এবং আরও যে কিছু পেপারস বাকি রয়েছে সেগুলো নিয়ে ওনারা কাজ করছে। খুব শীঘ্রই প্রত্যেকটা জিনিস আমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা অলরেডি এটা নিয়ে কাজ শুরু করে দিয়েছি। যারা যারা এই কোম্পানি নিয়ে কাজ করতে চান, প্রোডাক্ট বেস কোম্পানি নিয়ে কাজ করতে চান, বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আসুন। ডেসক্রিপশন বক্সে আমার Whatsup group থাকবে, গ্রুপে জয়েন হয়ে নিন। বিস্তারিত জানার জন্য আমাকে সরাসরি নক দিন। আমাদের প্রত্যেক দিন মিটিং রয়েছে। কোম্পানির মালিক যিনি আছেন ইনি প্রত্যেক দিন আমাদের সামনে এসে কথা বলেন, এই কোম্পানির বিস্তারিত আমাদেরকে তুলে ধরেন। এছাড়াও পুরো প্ল্যান নিয়ে আমরা রাতে সাড়ে নয়টায় বাংলাদেশ টাইম মিটিং হয়, সেই মিটিংয়ে আপনি এস আসলে পুরো বিস্তারিত জানতে পারবেন। আমি আপনাকে এতটুকুই গ্যারেন্টি দিচ্ছি, এটা একটা প্রোডাক্ট বেস কোম্পানি এবং প্রোডাক্ট কিনবেন, আপনি প্রোডাক্টের গুণাগুণ যাচাই করবেন, প্রোডাক্ট কাজ করছে কিনা সব কিছু বিস্তারিত জেনে আপনি সেটা নিয়ে মার্কেটে কাজ করবেন। এখানে রয়েছে হিউজ পরিমাণ ইনকামের সুযোগ, যে ইনকাম আমরা এতদিন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে মানে প্রতারিতই হয়েছি, কিন্তু ইনকাম পাইনি। বাট এ একটা কোম্পানি যেখানে কোনো লাইবিলিটি নাই। আপনি এখানে কাজ করবেন, প্রোডাক্ট নেবেন, পাশাপাশি আপনি নেটওয়ার্কিং করবেন এবং আপনি হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে প্রোডাক্ট সেল দিবেন, হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে প্রোডাক্ট কিনবেন। তাহলে চলুন এই প্রেজেন্টেশনে আজকে কি রয়েছে, জাস্ট শর্টকাট আজকে প্রেজেন্টেশনটি দিব, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। তো এখানে model seminar presentation, mister Tozammel Haque Bokul, উনি এই কোম্পানির এমডি।
উনি আমাদের প্রত্যেক দিন সন্ধ্যার মিটিংয়ে কিছু না কিছু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করেন। প্রথমে রয়েছে welcome to Vertex World Limited. তারপর রয়েছে আওয়ার কাস্টমার ক্যাটাগরি। এখানে আমাদের কাস্টমার ক্যাটাগরি রয়েছে জেনারেল কাস্টমার এবং এলিট কাস্টমার। জেনারেল কাস্টমারের কন্ডিশনটা হলো একশো point product purchase in our product list. আমাদের যে প্রোডাক্ট রয়েছে সে প্রোডাক্ট থেকে যদি কেউ একশো পয়েন্ট পয়েন্টের প্রোডাক্ট পারচেজ করে তাহলে উনি আমাদের জেনারেল কাস্টমার। তারপরে রয়েছে এলিট কাস্টমার। এলিট কাস্টমারের কন্ডিশন কি, এক হাজার পয়েন্টের যে প্রোডাক্ট রয়েছে, যিনি এক হাজার পয়েন্টের প্রোডাক্ট কিনবে ইনি আমাদের এলিট কাস্টমার। এখন প্রশ্ন হলো জেনারেল কাস্টমার এবং এলিট কাস্টমারের কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা আমরা একটু জানার চেষ্টা করি। আসুন এখানে জেনারেল কাস্টমার তারা কি কি ইনকাম করতে পারবে এই প্রোডাক্টে। এখন এখন প্রথমে রয়েছে double membership. Number one, double মেম্বারশিপটা কি? এখানে টু থাউজেন্ড আবার ফোর কে আবার পঁচিশশো, অর্থাৎ আপনি যদি এখানে পাঁচ হাজার টাকার একটা প্রোডাক্ট কিনেন তাহলে আপনি ডাবল মেম্বারশিপ নিতে পারবেন। তারপরে রয়েছে দুই নম্বরে রিটেল প্রফিট। রিটেল প্রফিট হিসেবে জেনারেল কাস্টমার কি পেতে পারে? Twenty five percent to thirty percent off from product M R P. এখানে রিটেল প্রফিটটা হিসেবে আপনারা পেতে পারেন এমআরপি যে প্রাইস থাকবে সেই প্রাইসের উপর ফোর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট কিন্তু আপনি রিটেল প্রফিট পেতে পারেন জেনারেল কাস্টমার। তারপর রয়েছে স্পট কমিশন, পার একশো পয়েন্ট প্যাকেজ দুইশো টাকা করে স্পট কমিশন আপনি সরাসরি পেয়ে যাবেন। তারপরে রয়েছে ম্যাচিং কমিশন পার ডে, আপনি সর্বোচ্চ পার ডে সাত হাজার পাঁচশো টাকার ম্যাচিং ইনকাম কিন্তু এখান থেকে পেতে পারবেন। সাত হাজার পাঁচশো টাকা ম্যাচিং কমিশন কিন্তু নিতে পারবেন একদিনে, ঠিক আছে। তারপরে রয়েছে ইনসেন্টিভ রয়েছে, ছয় নম্বর রয়েছে এক্সিকিউটিভ রিটেল ইনকাম, অর্থাৎ এখানে কিছু র্যাঙ্ক রয়েছে, সেই র্যাঙ্কের উপরে আপনাদের কিছু ইনকামের সুযোগ রয়েছে। তারপরে রয়েছে জেনারেশন ইনকাম, ফাইভ জেনারেশন পর্যন্ত আপনি এখান থেকে জেনারেল কাস্টমার যদি হন আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন। হিউজ পরিমাণ ইনকামের সুযোগ রয়েছে এই কোম্পানিতে। তারপরে রয়েছে এলিট কাস্টমারের কী কী সুবিধা রয়েছে। এলিট কাস্টমারের সুবিধাগুলো একটু দেখেন। প্রথমেই রয়েছে নাম্বার ওয়ান মেডিকেল অ্যালাউন্স। কত টাকা? দুই হাজার একশো টাকা পর্যন্ত আপনি এখানে এলিট কাস্টমার হলে দুই হাজার একশো টাকা মেডিকেল অ্যালাউন্স পাবেন। কিভাবে? If an elite customer is hospitalized due to physical illness then two thousand one hundred taka medical allowance will be given to the customer through that elite customer I D which is applicable once from one I D. অর্থাৎ একটা আইডিতে আপনি মেডিকেল অ্যালাউন্স যদি কোনো অসুস্থতা বা কোনো কিছু প্রবলেম থাকে আপনি একুশশো টাকা পর্যন্ত এখানে মেডিকেল অ্যালাউন্স নিতে পারবেন। দুই নম্বরে রয়েছে এডুকেশন অ্যালাউন্স, শিক্ষার উপরে কিছু অ্যালাউন্স রয়েছে। আপনি একজন এলিট কাস্টমার, আপনার পরিবারে আপনার ফ্যামিলিতে যদি কোনো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থাকে তাকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু এডুকেশন অ্যালাউন্স দেওয়া হবে। কিভাবে? If an elite customer child gets A plus in the board exam, then the customer will be given a scholarship of five thousand taka through the elite customer I D, which applies once. একবার এই অ্যালাউন্সটা আপনি নিতে পারবেন আপনার ফ্যামিলিতে যদি কোনো বোর্ডে এ প্লাস দার স্টুডেন্ট থাকে তাহলে পাঁচ হাজার টাকা এডুকেশন অ্যালাউন্স পেতে পারেন। তারপরে রয়েছে আপনার ডেথ অ্যালাউন্স, এটা একটা দুর্দান্ত একটা সুযোগ যেটা রয়েছে if an elite customer dies. এখানে এলিট কাস্টমার যদি মারা যায় বা আল্লাহ না করুক একটা দুর্ঘটনাবশত উনি ইন্তেকাল করেছেন, দেন পঞ্চাশ হাজার টাকা after death allowance will be paid to the nominee of that elite customer I D. অর্থাৎ এলিট কাস্টমারের আইডির উপর যিনি নমিনি হিসেবে থাকবে তার হাতে জানাজার সময় পঞ্চাশ হাজার টাকা পেড করা হবে। আশা করি এলিট কাস্টমারের সুযোগ সুবিধাগুলো বুঝতে পেরেছেন। এবার আসি ম্যাচিং কমিশন। ম্যাচিং কমিশন কিভাবে নিতে পারবেন? পার মান্থ এখানে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি ম্যাচিং কমিশন নেওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ ধরুন আপনি ইউ আপনি ইউ আপনার লেফট পাশে এ এবং রাইট পাশে বি দুজন ব্যক্তিকে জয়েন করালেন, তারা যখন বাম পাশে এক এক টাকা এবং ডান পাশে এক টাকা মিলে যাবে, ম্যাচিং হয়ে যাবে, আপনি ইনকাম আপনার ইনকাম হয়ে যাবে এক টাকা। এই ম্যাচিং ইনকামটা একটু বোঝার চেষ্টা করবেন। তারপরে ধরেন এর বাম পাশে দশ, রাইট পাশে দশ যদি হয়ে যায়, আপনি ম্যাচিং কমিশন দশ টাকা পেয়ে যাবেন। এইভাবে আপনার লেফট পাশ এবং রাইট পাশে একশো যখন মিলে যাবে মিলে যাবে তখন আপনি কিন্তু একশো টাকা কমিশন পেয়ে যাবেন। তারপরে এক হাজার এক হাজার যদি মিলে যায় এক হাজার টাকা কমিশন পেয়ে যান। এইভাবে ডেইলি সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো যদি আপনার ম্যাচিং দুই পাশে ম্যাচিং হয় তাহলে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনি ডেইলি ইনকাম করতে পারবেন এবং পার মান্থে আপনি দুই দুই লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ম্যাচিং কমিশন কিন্তু এখানে পাওয়ার সুযোগ রয়েছে। বন্ধুরা, এটা একটা দুর্দান্ত একটা কোম্পানি, দুর্দান্ত একটা প্রজেক্ট। এখানে কোনো লাইবিলিটি নাই। আপনি কাউকে প্রোডাক্ট দিলেন, প্রোডাক্টের বিনিময়ে তাকে একটা আইডি করে দিলেন, আইডি করার পর তাকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওই যত টাকার প্রোডাক্ট কিনেছে ওই টাকাটা ক্যাশব্যাক দিয়ে দেওয়া হবে এবং তার ইনকামেরও সুযোগ রয়েছে। সো কেন আমরা এখানে কাজ করব না? এবারে আসি আমরা ইনসেন্টিভে। ফর এক্সাম্পল এ এবং বি, আপনি ইউ এ এবং বি দুইটা পাস আপনার আপনার র্যাঙ্ক হয়ে যাবে বিপিই। ইনসেন্টিভ ইনসেন্টিভ হিসেবে কি পাচ্ছেন? কক্সবাজার ট্যুর। আপনার লেফট এবং রাইটে যখন সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো ম্যাচিং হয়ে যাবে, আপনি কক্সবাজার ট্যুরের জন্য অ্যাচিভ হয়ে গেছেন, আপনি কক্সবাজার ট্যুরের জন্য অ্যাপ্লিকেবল। তারপরে ইনসেন্টিভ সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো কক্সবাজার ট্যুর। এবার সাঁইত্রিশ হাজার পাঁচশো লেফট পাশে এবং সাঁইত্রিশ হাজার পাঁচশো রাইট পাশে যখন ম্যাচিং হয়ে যাবে, আপনি কিন্তু ইনকাম পেয়ে যাবেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ম্যাচিং কমিশন এবং আপনি অ্যাচিভ করে ফেললেন ইন্ডিয়া ট্যুর। দুর্দান্ত, দুর্দান্ত। তারপরে আসে ইনসেন্টিভ থ্রি। আপনি যখন সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ম্যাচিং করেছেন, আপনি কক্সবাজার ট্যুরের জন্য সিলেক্ট হয়েছেন এবং আপনার র্যাঙ্ক হলো বিপিই। তারপরে সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো ম্যাচিং কমিশন ম্যাচিং যখন হয়ে যাবে, আপনি হয়ে যাবেন টিম ম্যানেজার এবং আপনি ইনসেন্টিভ হিসেবে পেয়ে যাবেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা নগদ আপনার আইডিতে ঢুকবে এবং ইন্ডিয়া ট্যুরের জন্য অ্যাপ্লিকেবল। তারপরে যখন লেফট পাশে পঁচাশি হাজার পাঁচশো এবং পঁচাশি হাজার পাঁচশো যখন আপনার ম্যাচিং হয়ে যাবে, আপনার আইডিতে ঢুকে যাবে পঁচাশি হাজার পাঁচশো টাকা ইনকাম এবং আপনার র্যাঙ্ক হয়ে যাবে ডিজিএম এবং আপনি অ্যাচিভ করে ফেললেন নেপাল ট্যুর। তারপরে রয়েছে ইনসেন্টিভ পঁচাশি হাজার পাঁচশো, পঁচাশি হাজার পাঁচশো আপনার ডিজিএম এবং নেপাল ট্যুর। তারপরে এক লাখ পঁচাশি হাজার এবং রাইট পাশে এক লাখ পঁচাশি হাজার যখন আপনার আইডিতে হয়ে যাবে, আপনার র্যাঙ্ক হয়ে যাবে এজিএম এবং আপনি অ্যাচিভ করে ফেলবেন থাইল্যান্ড ট্যুর। এটা কিন্তু আপনি কিন্তু ম্যাচিং কমিশন তো পাবেন এক লাখ পঁচাশি হাজার, পাশাপাশি পাশাপাশি আপনি থাইল্যান্ডের জন্য ট্যুরের জন্য অ্যাপ্লিকেবল হয়ে গেলেন। ওকে, তারপরে আসি ইনসেন্টিভ। আমরা তিন লাখ পঁচাশি হাজার, তিন লাখ পঁচাশি হাজার লেফট এবং রাইট পাশে যখন ম্যাচিং হয়ে যাবে, আপনি হয়ে যাবেন জিএম এবং এক তিন লাখ পঁচাশি হাজার টাকা ম্যাচিং কমিশন পেয়ে গেলেন এবং আপনি অ্যাচিভ করে ফেললেন Malaysia tour. That's a huge huge income, mind blowing company, mind blowing M D. Incentive হিসেবে যখন আপনার আইডিতে দশটা জিএম এবং রাইট পাশে যখন নয়টা জিএম হয়ে যাবে, আপনি হয়ে যাবেন ইডি। আপনি অ্যাচিভ করে ফেললেন brand new car. That's a mind blowing achievement. এবার ইনসেন্টিভ হিসেবে যখন আপনার আইডিতে বাম পাশে লেফট পাশে পাঁচটা ইডি এবং রাইট পাশে চারটা ইডি হয়ে যাবে, আপনি হয়ে যাবেন প্রেসিডেন্ট এবং আপনি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট একটা অ্যাচিভ করে ফেললেন। সেটা কে দেবে? কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করা হবে। ইনসেন্টিভ হিসেবে আরও রয়েছে, বাম পাশে যদি আপনার তিনটা পি এবং প্রেসিডেন্ট এবং ডান পাশে যদি দুইটা প্রেসিডেন্ট হয়, আপনি হয়ে যাবেন লর্ড প্রেসিডেন্ট। ইনকাম তো ক্যাশ রয়েছেই, পাশাপাশি আপনি পেয়ে যাবেন ষাট লাখ বিডি টাকা অ্যাচিভমেন্ট হিসেবে আপনি পেয়ে গেলেন। এভাবে অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট আরও রয়েছে, তিনটা পি, দুইটা পি, লর্ড প্রেসিডেন্ট ষাট লাখ টাকা। ওকে, তারপরে আসি আমরা এক্সিকিউটিভ রিটেল ইনকামে চলে আসি। পার পয়েন্ট এক টাকা বাজেট, অর্থাৎ একশো পয়েন্টে পার প্যাকেজ একশো টাকা।
এখানে যে ইনকাম প্ল্যানটা দেখানো হয়েছে একশো টাকা, ঠিক আছে, অর্থাৎ পিপি ওই যে retail retaility income thirty percent, team manager হলে টোয়েন্টি পার্সেন্ট, ডিজিএম হলে টোয়েন্টি পার্সেন্ট, এজিএম হলে ফিফটিন পার্সেন্ট, জিএম হলে টেন পার্সেন্ট এবং ইডি হলে ফাইভ পার্সেন্ট কিন্তু আপনি ইনকাম পেয়ে যাবেন মান্থলি। এখানে ডেইলি কত, মান্থলি কত সব দেওয়া আছে, আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে আসি আমরা জেনারেশন ইনকামে। এখানে রয়েছে five generation income. Five generation income, first generation থেকে আপনি পাবেন five percent generation income, second generation থেকে পাবেন two point five percent, third generation থেকেও পাবেন two point five percent, fourth generation থেকে পাবেন টু পার্সেন্ট এবং ফিফথ জেনারেশন থেকে পাবেন টু পার্সেন্ট ইনকাম। হিউজ ইনকামের সুযোগ রয়েছে। সো যারা যারা কাজ করতে চান প্রোডাক্ট বেস কোম্পানি, এবং এখানে কোনো লাইবিলিটি থাকবে না, প্রোডাক্ট দিবেন, আপনার ইনকাম বুঝে নেবেন এবং প্রোডাক্ট সেল করার পর তাকে বলবেন যে আপনার এই প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন। সেই ক্যাশব্যাকটা কিভাবে পাবেন বিস্তারিত সরাসরি আমাকে নক দিবেন, বিস্তারিত জেনে জানতে পারবেন। তারপরে রয়েছে ম্যাচিং কমিশন। ম্যাচিং কমিশনটা আমরা আগেই জেনে আসছি, অর্থাৎ সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো যখনই ম্যাচিং হয়ে যাবে আপনি সাত হাজার পাঁচশো ম্যাচিং কমিশন পেয়ে যাবেন। নিচে স্লো মোশন দেখানো হয়েছে, ডেইলি সর্বোচ্চ সাত হাজার পাঁচশো পর্যন্ত ম্যাচিং কমিশন নিতে পারবেন। মাসে দুই লাখ পঁচিশ হাজার পর্যন্ত ম্যাচিং কমিশন নিতে পারবেন। দশ টাকা দশ টাকা যখন ম্যাচিং হয়ে যাবে আপনি দশ টাকা ম্যাচিং কমিশন পেয়ে যাবেন। লেফট পাশে এবং রাইট পাশে যখন একশো একশো ম্যাচিং হয়ে যাবে আপনি একশো টাকা ম্যাচিং কমিশন পেয়ে যাবেন। এক হাজার লেফট এক হাজার রাইটে যখন ম্যাচিং হয়ে যাবে আপনি এক হাজার টাকা ম্যাচিং কমিশন পেয়ে যাবেন। এভাবে সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো যখন ম্যাচিং হয়ে যাবে আপনি পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা ম্যাচিং কমিশন। সর্বোচ্চ একদিনে সাত হাজার পাঁচশো টাকা ম্যাচিং কমিশন আপনি নিতে পারবেন। তো thank you, এই ছিল আজকের প্ল্যান অ্যান্ড প্রেজেন্টেশনে। তো এমন একটি কোম্পানিতে আমি অ্যাজ এ পার্সন হিসেবে কাজ করার সুযোগ পেয়ে আমি খুবই আনন্দিত। আপনিও এখানে কাজ করে ইনকাম করতে পারবেন, পাশাপাশি মানুষের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। ফ্যামিলি বিভিন্ন প্যাকেজ রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। আমাদের এই মুহূর্তে চল্লিশ প্লাস প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ঔষধি, তারপরে আপনার প্রসাধনী যে প্রোডাক্টগুলো রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ল্যাব টেস্ট এবং স্পেশালিস্ট দ্বারা পরীক্ষিত ওষুধ, মেডিসিন এবং ফ্যামিলি যে প্রোডাক্টগুলো রয়েছে, যে প্রোডাক্টগুলো প্রত্যেকটাই হান্ড্রেডে হান্ড্রেড কার্যকরী। সো প্রত্যেকে এখানে কাজ করতে পারবেন, প্রত্যেকে এখানে মিনিমাম পণ্য কিনে আপনি এখানে কাজ করতে পারবেন, নিজে কাজ করতে পারবেন, নিজে ইউজ করতে পারবেন এবং অন্যকে এই প্রোডাক্ট আপনি সেল দিতে পারবেন। আসুন আমরা এই ভার্টেক্স ওয়ার্ল্ড লিমিটেডে কাজ করে নিজে কেরিয়ার করি এবং অন্যকে কেরিয়ার করতে সাহায্য করি। এখানে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, সবথেকে যে আকর্ষণীয় বিষয়, সেটা আমি একটু আপনাদেরকে বলার চেষ্টা করছি।
এই কোম্পানিতে কাজ করে সবথেকে যে আকর্ষণীয় বিষয়, ধরুন আচ্ছা ধরুন আপনি পঁচিশশো টাকার পণ্য কিনলেন বা আপনার কাস্টমারকে পঁচিশশো টাকার পণ্য সেল দিলেন। পণ্য দেওয়ার পর যদি আপনাকে বলা হয় এই পঁচিশশো টাকার পণ্য আপনাকে ফ্রি দিলাম, তখন আপনি খুশি হবেন নাকি রাগান্বিত? অবিশ্বাস্য হলেও এটাই সত্য, Vertex World Ltd আপনাকে দিচ্ছে হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে পণ্য, যা আপনাকে স্বাবলম্বী হতে উঠে দাঁড়াতে সাহায্য করবে। এই সুযোগ আপনি কিভাবে লুফে নেবেন সেই গাইডলাইন আমি আপনাকে দিব। তাই দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, গ্রুপ থাকবে, এখনই জয়েন হয়ে নিন। বিস্তারিত আপনারা আরও জানতে পারবেন। সো এমন একটা কোম্পানি হাতে পেয়ে আসলে আমরা খুবই আনন্দিত, উৎসাহিত। আমাদের এমডি স্যার সরাসরি আমাদের সাথে কথা বলেন, মিটিংয়ে আসেন, উনি আমাদের বিস্তারিত গাইডলাইন দিয়ে থাকেন। তাই সরাসরি যারা যারা কাজ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।